NITESH TIWARI RAMAYAN যে প্রজেক্টটাকে নিয়ে আমাদের প্রচণ্ড কিন্তু হাইপ রয়েছে এবং আমাদের এক্সপেকটেশন কিন্তু হাই লেভেলে কিন্তু আছে এবং টি সিরিজের আদি পুরুষের থেকে অনেকটা আশা করা হচ্ছিল যে ডিটেলিংয়ে কাজ গুলো কিন্তু হবে এবং এটা তিনটে পার্টে আসবে এবং কোন কোন পার্টে আসবে, কি বৃত্তান্ত এবং কোন পার্টটা কত অবধি হবে এই সম্বন্ধে আমি কিন্তু প্রিভিয়াসলি একটা ভিডিওতে কিন্তু আপডেট দিয়েছিলাম। সো এখানকার যে মেন লিড কাস্টিং আমাদের রণবীর কাপুর থেকে স্টার্ট করে YASH, তারপরে রকুলপ্রীত, সানি দেওল অ্যাজ হনুমান, সো এই সমস্ত কাস্টিংয়ের যে যে আপডেটগুলো সেগুলো কিন্তু মোটামুটি কনফার্মড আপডেট কিন্তু ছিল এবং এবং ভেরিফাইড সোর্সেস তারা কিন্তু মোটামুটি এই আপডেটগুলো দিয়েছিল। সো এখন যে আপডেটটা উঠে আসে সেটা খুবই চিন্তার একটা আপডেট এবং এটা আদৌ বলিউডের স্ক্যাম হবে কিনা এটাকে নিয়েও কিন্তু আমার অনেক বড় একটা সন্দেহ আছে। দেখা যাক এক্স্যাক্টলি কি হয়। সো বিষয়টা কি, বিষয়টা একটুখানি খুলে বলা যাক। সো রামায়ণ যে প্রজেক্টটা আসার কথা ছিল তিনটে প্রজেক্টে, তিনটে পার্টে আসার কথা ছিল, সেই প্রজেক্টটা আদৌ কি মানে হতে চলেছে? যেহেতু এটা একটা হাই বাজেটের প্রজেক্ট, এটা প্রচুর পয়সা কিন্তু ঢালা হবে এবং ভিএফএক্স একটা হেভি ভিএফএক্সের কাজ, তো সেক্ষেত্রে এটার পয়সার খরচাও কিন্তু অনেক বেশি এবং এটা কতটা কি সাকসেসফুল হবে এটাও কিন্তু একটা চিন্তার বিষয় রয়েছে। সো এই জন্য সম্ভবত কিন্তু যারা রামায়ণকে প্রডিউস করছিল তাদের মধ্যে একজন প্রডিউসার এখান থেকে ব্যাকআপ করেছে, মানে এখান থেকে সরে দাঁড়িয়েছে, এমনটাই কিন্তু মোটামুটি আপডেট উঠে আসছে। এবারে এটা সম্বন্ধে অফিসিয়ালিভাবে কিন্তু এখন অবধি কোনো রকম আপডেট আসেনি, বাট যা রটে তার মধ্যে কিছু না কিছু তো বস ঘটেই ঘটে। তো সেক্ষেত্রে <clears throat> যদি একজন প্রডিউসার এখান থেকে সরে দাঁড়ায় তাহলে এই প্রজেক্টটা তাহলে প্রডিউস করার জন্য কিন্তু আরও একজন প্রডিউসারকে কিন্তু হচ্ছে এগিয়ে আসতে হবে। তো এটা কি আদৌ সম্ভব বা এটা অফিসিয়াল নিউজ কিনা এটাকে নিয়েও কিন্তু সন্দেহ আছে, বাট মোটামুটি ভেরিফাইড সোর্সেস তারা কিন্তু এটা বলছে যে একজন প্রডিউসার এই যে প্রজেক্টটা এখান থেকে কিন্তু মোটামুটি সরে দাঁড়িয়েছে। তো এই প্রজেক্টটা যখন এখান থেকে সরে দাঁড়িয়েছে তো সেক্ষেত্রে এই প্রজেক্টটা আদৌ হবে কিনা বা হলে এটা পোস্টপোন হবে কিনা এটাকে নিয়ে একটা কিন্তু সংশয় তৈরি হচ্ছে। এবারে দেখা যাক এক্স্যাক্টলি কি হয়। আমি তো চাইবো যে এই যে সম্পূর্ণ ব্যাপারটা ঘটছে এটা একটা মিথ্যা, এই প্রজেক্টটা হোক, রামায়ণকে আমরা বড় পর্দায় দেখবো, এটাই আমাদের কিন্তু এক্সপেকটেশন। দেখা যাক এক্স্যাক্টলি কি হয়। তোমাদের এই পার্টিকুলার প্রজেক্টটাকে নিয়ে কি মতামত আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।